আমরা তো জানি যে ভদ্রলোকের একটাই কথা হয়, উনি
Hi friends, welcome to my channel. এবার সংগ্রামী যৌথ মঞ্চের সম্মানীয় ভাস্কর ঘোষ মহোদয় প্রকাশ্যে ঘোষণা করলেন যে এই রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান তাকে চ্যালেঞ্জ করে বললেন যে আপনি আমাদের অনশন মঞ্চে আসুন, আপনি আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের ধর্ণা মঞ্চে আসুন, আপনাকে আর অতিরিক্তভাবে ধর্ণা মঞ্চ বাঁধতে হবে না, খরচ করতে হবে না, যেহেতু আমাদের ধর্ণা মঞ্চ প্রতিষ্ঠিত, আপনি আমাদের ধর্ণা মঞ্চে আসুন এবং আপনি দেখে যান যে অনশন কিভাবে করতে হয়। আমরা একটু শুনে নেব উনি জাস্ট কী বলেছেন, এরপরে আমরা আলোচনায় ফিরছি।
আমরা তো জানি যে ভদ্রলোকের একটাই কথা হয়, উনি যখন আমাদের, যদিও আমাদের ডিএর সাথে কেন্দ্রীয় যে বকেয়া পড়ে আছে সেগুলোর কোনো সম্পর্ক নেই, যেটুকু আমরা জানি তথ্য ঘেটে এবং সরকারি দপ্তর থেকে, যেহেতু আমরাও সরকারি দপ্তরে চাকরি করি, যে বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির কারণে, হিসেব না দেওয়ার কারণে এইসব টাকাগুলো কেন্দ্র আটকে রেখেছে। কিন্তু যে পরিমাণ হিসেব দেখাচ্ছেন সেই হিসেবটাও ঠিক নয়। তবুও যদি আদায় হয়, আমরা চাইবো যে আদায় হোক, আদায় হলে পর আমরাও হয়তো পাবো, কারণ এইটার সাথে যখন ওই কেন্দ্রীয় বঞ্চনার কথাটা যখন বারবার করে তুলে নিয়ে আসছেন, তাহলে সেটার জন্য শুভেচ্ছা রইল। আর একটা কথা ওনার প্রতি আমন্ত্রণ রইল যে আলাদা করে আর মানে অবস্থান মঞ্চ করে কি করবেন, আমাদের এখানে তো অনশন মানে মঞ্চ রয়েছে, অনশনও হচ্ছে এবং এটা প্রকৃত অনশন হচ্ছে। যে অনশন আপনি করতে পারবেন না সেই অনশন আমরা করছি, আপনি বরং এখানে আসুন, আপনারই হাতটা শক্ত হবে।
আমরা শুনলাম, অর্থাৎ অনশন কিভাবে হতো বা কিভাবে হয় তা কিন্তু খানিকটা মোহর আমরা জানতে পারলাম। এবং এই যে স্পর্ধা বা সাহস, এগুলো কিন্তু তখনই হয় যখন মানুষের দেওয়ালে পিঠ ঠেকে যায়। একই রকমভাবে ডি আন্দোলন করতে করতে আমরা এখন মরিয়া হয়ে উঠেছি, যে কোনোভাবে যে কোনো মূল্যে আমরা কোনোভাবেই আর পিছপা হব না বা পিছুপা হওয়ার প্রশ্নই ওঠে না। ভালো থাকুন, have a good day, thanks.